বলো,
আমাকে ছেড়ে তোমায় কোথায় চলে যাবে? আমাকে ছেড়ে তুমি যেও না স্বামী, আমি যে তোমাকে খুব ভালোবাসি গো, তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না।
তুমি বাঁচো কিংবা মরো তাতে আমার দেখার বিষয় নয়, কিন্তু আমি তোমাকে ভালোবাসতে পারবো না, আর তোমাকে ছেড়ে আমি এই মুহূর্তেই চলে যাচ্ছি।
না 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 স্বামী, এমন করে বলো না। না না স্বামী। ওগো প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, মরণ হলে ভালো হয়, আমার মরণ হলে ভালো হয়।
বলেছি তো আমি তোমাকে ভালোবাসতে পারবো না,
প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলেই ভালো হয়, আমার মরণ হলেই ভালো হয়। শোনো, আমাকে ছেড়ে তুমি যেও না, বিশ্বাস করো আমি যে সত্যি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না। আমাকে ছেড়ে তুমি চলে যেও না, আমাকে ছেড়ে তুমি যেও না।
আমি বলেছি তো আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
না না। শ্রাবণের বাড়ি দ্বারা ঝরে গো যেমন, ঝরালে আমার দুই নয়ন তেমন। শোনো শোনো, শ্রাবণের বাড়ি দ্বারা ঝরে গো যেমন, ঝরালে আমার দুই নয়ন তেমন। দাওনি আমায় প্রেম, দিয়েছ প্রেমের নামে মৃত্যুর ঘর, আমার মরণ হলেই ভালো হয়, আমার মরণ হলে ভালো হয়।
তো মরো না, তবু যে আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
শোনো, না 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 না, কিন্তু কিন্তু আমি তো তোমাকে ছেড়ে বাঁচতে পারবো না, বিশ্বাস করো আমি যে তোমাকে ছেড়ে থাকতে পারবো না। না না না, শোনো, ভাঙনের খেলা তুমি খেলেছ এমন, খরস্রোতা নদীর তীর ভাঙে গো যেমন। শোনো শোনো, ভাঙনের খেলা তুমি খেলেছ এমন, খরস্রোতা নদীর তীর ভাঙে গো যেমন। কেন যে কাঁদালে মন, তোমারই সাথে হলো মন বিনিময়, আমার মরণ হলে ভালো হয়, আমার মরণ হলে ভালো হয়। প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলে ভালো হয়, আমার মরণ হলে ভালো হয়।